প্রতিযোগিতার জীবন ভাল লাগে না, ভাল লাগে না একাডেমিক্যাল কষ্ট, মাথা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট। ভাল লাগে না ছেঁড়া ক্যালেন্ডারের মতো পড়ে থাকা নিঃসঙ্গ পরিত্যক্ত জীবন। ভাল লাগে না হতাশা, আক্ষেপ আর প্রতিদিন বেঁচে থাকার ক্লান্তিকর লড়াই। প্রতিযোগিতা করতে করতে জীবনটা কেমন যান্ত্রিক হয়ে গেছে, কোথাও দুদণ্ড শান্তি নেই। দায়িত্বের ভারে যেন হাঁপিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, বেঁকে যাচ্ছি, ভেঙে যাচ্ছি, পচে যাচ্ছি, গলে যাচ্ছি, মিশে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি কোনো অন্ধকার কুয়োর গভীরে। এমন জীবন তো চাইনি, চেয়েছি সাধারণ একটা জীবন, যে জীবনে কোনো জটিলতা নেই। আমি চেয়েছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে থকথকে কাদা মাটির ধানের চারা লাগানোর মতো শিশির মুদ্রিত কুয়াশা মোড়ানো একটি অপূর্ব সুন্দর ভোর, পাতে তুলে দেয়া মায়ের হাতের আলু ভর্তা, ডিম ভাজা, ভাত খাওয়া শেষে একটা দীর্ঘতম ভাত ঘুমের বিকেল। মুখস্থ লিস্ট মাথায় নিয়ে ব্যাগ ভর্তি বাজার শেষে একটা পেয়ারার চারা কিনে বাড়িতে ফিরে দাদির পান কিনতে ভুলে গেছি মনে পড়ার মতো ভুল মনা একটা দুপুর। উঠানে হাসন রাজার গানের আসরে জড়ো হওয়া বন্ধুদের আড্ডাময়ে উনিপোকার আলোয় একটা সন্ধ্যায় অন্ধকার ঘন হয়ে এলে ছোট্ট নৌকা নিয়ে বাবার সঙ্গে নদীতে মাছ মারতে যাওয়া, ঘুমাতে গিয়ে দাদির 40 ডাকাতের গল্পের মতো সুন্দর রাত্রি। অথচ পেয়েছি প্রতিযোগিতায় অংশগ্রহণ করা এক লাগামহীন ঘোড়ার জীবন, মৃত্যু ছাড়া যার কোনো থেমে যাওয়া নেই।